ছি:ছি:কি বাজে দেখায় বলো তো, তুমি যতই।
আবারও নিম্নচাপ, আবারও বৃষ্টি। বৃষ্টি ভেজা বুধবারের সকালে তোমাদের রইল অনেক শুভেচ্ছা। সুপ্রভাত বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটাটা বাজে তোমার 5:45-এর ঘরে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি না ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা হচ্ছে যদিও কালকে রাত্রির থেকে। ঘুম থেকে উঠতে ইচ্ছা করছিল না, কিন্তু বাধ্য হয়ে উঠতে হলো, কারণ আমাকে তো বেরোতে হবে। তাও শরীরটাকে টেনে হিঁচড়ে বাইরে বার করতেই হবে, সেই জন্য বাইরে বার করে নিয়ে এলাম। না উঠে পড়ি, নাহলে দেরি হয়ে যাবে কাজের। ওই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে এমনি বাসি কাজ সমস্ত কিছু সারা হয়ে গেছে, ঘর দালান ঝাড় দেওয়া, মোছা, বিছনা গোছানো সবই টোটাল করে নিয়েছি। নিয়ে গা হাত পা ধুয়ে বাসি জামা কাপড় ছেড়ে, আর কিছু জামা কাপড় কালকে গেছিলাম সেইগুলো ভালো করে ভিজিয়ে দিলাম সার্ফ জল করে। প্যান্টটা যা অবস্থা করেছে কাদায় কাদায়, জিন্সের প্যান্ট কাচতে আজকে কাল ঘাম ছুটবে মনে হচ্ছে আমার। আর এখন টিফিনে তোমার বানাচ্ছি ছিলকা। ছিলকার মধ্যে একটুখানি আদা দিলাম, একটুখানি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো একটু দিয়ে দিলাম। আর মশলার মধ্যে একটু গোলমরিচ দিচ্ছি, একটু জিরে গুঁড়ো দিচ্ছি, ব্যাস আর কিছু দিতে লাগবে না। হ্যাঁ, একটু নুন দিতে হবে, নুনটা আবার ফুরিয়ে গেছে, তাই সন্দক নুনটা ছিল, সেই সন্দক লবণটা দিয়েই আজকে রান্নাটা হচ্ছে। আর এই ছিলকা জাতীয় কিছু বানাতে হলে না তোমার অতটা অয়েল লাগে না, জানো তো। এটা ডায়েটের জন্য খুব উপকার, মানে ডায়েটের জন্য সকালবেলা দুটো ছিলকা, একটু শসা, একটুখানি আপেল যদি খাওয়া যায় সকালবেলার টিফিনটা খুব ভালো হয়। আর সকালবেলা টিফিনটা অ্যাভয়েড করাটা উচিত নয়, জানো তো। সকালবেলা টিফিনটা মাস্ট খেতেই লাগে। তো একটু সামান্য অয়েল নিয়ে একটু ব্রাশ করে দিলাম। আর আজকে যখন অফিস থেকে বাড়ি আসছি তখন আমি ওই দোকানে জিজ্ঞাসা করেছিলাম যে এরকম চার্জার ল্যাম্প আছে? বললো হ্যাঁ আছে। আমি বললাম যে কীরম দাম আছে? বললো 350 থেকে স্টার্ট। হ্যাঁ, আমি বলছি ও বাবা 350? বলছে হ্যাঁ 350 টাকা। আমি বলছি বাবা, আমাকে তো বললো যে 150 টাকা থেকে 200 টাকা দাম, 350 টাকা দাম বড্ড বেশি হয়ে যাচ্ছে না? বললো না এগুলো এরকমই দাম। আমি বলছি আচ্ছা ঠিক আছে, দেখি সামনের মাসে একটা বরঞ্চ এরকম চার্জার কিনে নিয়ে আসবো, মানে ল্যাম্প চার্জার। আর এই যে কফিটা করে নিলাম, তনু আর আমি খাবো। আর এই খাস্তা বিস্কুট দিয়ে কফিটা সকালবেলা বেশ ভালোই জমে, কারণ সকালবেলা গরম জল খাওয়া হয়ে গেছে। তারপর ওই টিফিনের আইটেমগুলো জোগাড় করে রেডি করে নিলাম। এবারে এই চাটা খেয়ে এবারে আবার রান্নার দিকে চলে এলাম। মানে পরপর স্টেপ বাই স্টেপ কাজ করতে হবে আর কি। ঘর দালানটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, মোছা হয়ে গেছে, বিছনা গোছানো হয়ে গেছে, এগুলো সব হয়ে গেছে, কিন্তু আজকে স্নান হয়নি। আজ সকালবেলা বাসি কাপড়টা ছেড়ে নিয়েছি, গা হাত পাটা ভালো করে পরিষ্কার করে ধুইছি, ঘর দালান ফালান সব মুছে নিয়ে, কিন্তু মাথায় জল দিইনি আজকে এখনও। ওই মানে যখন বেরোবো তখন চান করবো, কারণ অনেকগুলো জামা কাপড় আমি আজকে ভিজিয়ে রেখেছি, কালকে গেছিলাম না, অনেকগুলো জামা কাপড় ভিজিয়ে রেখেছি। আর তনুর তো জিন্সের প্যান্টটাতে কী কাণ্ড করেছে গো, ওই জন্য ওই প্যান্টটাতে ভালো করে সার্ফটাকে মানে পায়ের দিকে ভালো করে একটু মাখিয়েছি বেশি করে দিয়ে, আর সব জামা কাপড়গুলোকে ভালো করে একটু বেশি করে সার্ফ দিয়ে ভিজিয়ে রেখে দিয়ে এসেছি বাথরুমে। ওই রান্না ফান্না করে এইসব কাজ মিটিয়ে নিয়ে তারপরে যাব তোমার এতে বাথরুমে যাব, একবারে কেচে ধুয়ে চান করে নেবো। আর আমার এখানে এতগুলো হাত মোছা আছে, তারপরেও আমি জামাতে হাত মুছি, কি স্বভাব হয়ে গেছে কি জানি আমার সেই জামার এই সাইডগুলোতে হাত মুছে মুছে। আর এইখানটা না কিরম একটা বাজে দাগ হয়ে যাচ্ছে তো, আর আমার সেই মানে দাগগুলো তোলার সময় না খুব অসুবিধা, ওই যে নুন হাত, জল হাত, হলুদ হাত সব আমার ওই জামার মধ্যে সাইডগুলোতে মানে চট মতো পড়ে যাচ্ছে এইভাবে করে করে। আর এখন ওই ডিমের ঝোল করবো বলে মশলাটাকে ওই জন্য পিষে নিলাম, আদা রসুন পেঁয়াজটাকে টমেটোটাকে ভালো করে পিষে নিলাম। আর পিষে নিলে না পেঁয়াজটা কম লাগে, একটা পেঁয়াজে হয়ে যায়, আর এমনি কেটে দিলে অনেকটা পেঁয়াজ লাগে। আর পেঁয়াজ 60 টাকা কিলো থেকে 70 টাকা কিলো এরকম হচ্ছে। আমি তো 70 টাকা করে নিয়ে এসেছি, তার মধ্যে পেঁয়াজ আবার পচেও যাচ্ছে, মানে খুব বাজে অবস্থা এখন বাজারের। আর ডিমের ঝোলে যে কী কী যে যে মশলাগুলো দিই, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা, তারপরে একটু কাশ্মীরি লাল লঙ্কাও দিই, কারণ ওইটা দিলে একটু কালারটা ভালো হয় আর কি, বুঝলে তো, সেই জন্য ওগুলো দিই। দিয়ে একটু ভালো করে কষিয়ে একটু জল ঢেলে দিই। আজকে তনুর জন্যই হবে শুধু ডিমের ঝোল আর ভাত, আর ভাতটা খালি তনুর জন্যই করেছি। আর আমিও একটু ছিলকা খেয়েই যাবো, ছিলকা একটু শসা আর একটু আপেল কেটে নেবো, নিয়ে ওইটা খেয়ে যাবো। আর তনুর জন্য ভাতটা ডিমের ঝোলটা রেখে যাবো।
এক বন্ধু আমাকে লিখেছো যে তুমি কিসে জব করো দিদিভাই, আমি তোমার ব্লগগুলো দেখি। হ্যাঁ বন্ধু, আমি হচ্ছে কম্পিউটার সেন্টারে একটা জব করি, কিন্তু তুমি যদি আমার নিচের দিকের ব্লগগুলো দেখো তাহলে তুমি দেখতে পাবে আমার অফিসের মানে আমি কোথায় চাকরি করি, আমার অফিসটা কীরকম, আমি সমস্ত কিছু দেখিয়েছি, তো সেগুলোতে তুমি দেখতে পাবে। আমি একটা APL centre, মানে হচ্ছে স্মার্ট ভ্যালুর একটা সেন্টারে আমি জব করি আর কি, ওই স্টুডেন্টদেরকে আর কি কম্পিউটারটা শেখাই, এই কাজ আর কি। আর সকালবেলা আমার তো প্রথমেই ছিলকাটা রেডি হয়ে গেছিলো, তারপরে রান্নার দিকে গেছিলাম, এখানে চাপা দিয়ে রেখেছিলাম ঠান্ডা হলে তবেই ওই প্লাস্টিকের মানে ওই কন্টেনারগুলোতে নিয়ে যাই, ওগুলো হচ্ছে এয়ার টাইট, কিন্তু তবু একটু না গরম থেকে ঠান্ডা হলে তখন ঢোকালে কী হবে, ওই কন্টেনারের ভেতরে একটা কীরকম একটা গন্ধ ছাড়বে, ওই জন্য একটুখানি ঠান্ডা করে এর ভেতরে রেখে দিচ্ছি। একটু শসা, একটু আপেল আর একটু তোমার ওই ছিলকা একটা নিলাম তনুর জন্য, বাকিটা রেখে নিই মানে তনুকে দিয়ে যাব, ও এটা টিফিনে খেয়ে নেবে আর কি। এটা টক দই দিয়ে বলো কিংবা তোমার একটুখানি আচার সস এইগুলো দিয়ে না খেতে খুব সুন্দর লাগে। এটা চাপা দিয়ে থাক, তনু পরে খেয়ে নেবে। কালকে কথায় কথায় একদমই ভুলে গেছিলাম, কারণ মার্কশিটটা নিয়ে এসেছি, কালকে ওই চিকেনটা খেয়ে নিয়েছিলাম না, ওইটাই মাথার ভেতরে খুব মানে ঘুরছে, কি ভুল করলাম কি ভুল করলাম, ওই জন্য বলতে ভুলে। হ্যাঁ মার্কশিটটা পেয়ে গেছি। আর তোমার এখানে মানি প্ল্যান্টের গাছটা নিয়ে এসে রাখলাম, কারণ ওইখানে তো হনুমান আসে, কোথাও আবার খেয়ে নেবে, ওই জন্য রাখলাম। আর এই যে এক বালতি কেচে আর চান করলাম।
ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এসেছি, একটু আনাজপত্র ছিল না, আজকে একটু আনাজ নিয়ে এসেছি। আনাজের কি দাম গো, সব বৃষ্টিতে পচে যাচ্ছে তো, সেই জন্য আমার এখানেও পচে গেছে, দেখো দুটো করলা পচে গেছে। আর আমি যেন সে পসরা সাজিয়ে বসেছি এখানে, কারণ কিছুই নেই আনাজের মধ্যে। এইটুকু আনাজ 171 টাকা দাম হয়ে গেছে। একটু শসা নিয়ে এসেছি, ধনে পাতা একটু, তাও আদাটা ভালো নয়, কাঁচা আদা। আমি বললাম ফ্রিজে রাখলে থাকবে তো, বললো হ্যাঁ থাকবে।
ব্যাস, আর একটু বাঁধাকপি আর একটু গাজর। আর আজকে চপ নিয়েছি, চপ এতে এখানটা রেখে দিয়েছি চপ। চপটা আজকে মুড়ি দিয়ে খাবো। আমি ভেবেছিলাম একটু রুটি করব, রুটি দিয়ে চপ খাবো। রুটি দিয়ে পেঁয়াজ কুচো করে লঙ্কা কুচো করে বেশ চপ খেতে ভালো লাগে, আলু আছে এতে দিয়ে বেশ ভালো লাগবে খেতে। তনুকে বললাম, তনু চল না চপ দিয়ে রুটি খাই। বললো না না, তুমি একটু গাজর কুচাও, একটু শসা কুচাও, ওই দিয়ে মুড়ি খাওয়া হবে। তাহলে আর কি বলবো, যা ভাবলুম সেটা ভেস্তে গেল, আর কিছুই হলো না। এই আদা রসুনের জায়গাতে আদা রসুনটা রাখি। আর অনেক রকমের আজকে এনেছি, কি বলে যেন মশলা এনেছি, চানা মশলা, চাউমিনের মশলা, তারপরে সবজি মশলা নিয়ে এসেছি খাওয়ার জন্য। একটু না তরকারিতে দেখছি এইরকম এই মশলাগুলো দিলে তরকারির টেস্টটা বেশ সুন্দর সুন্দর হয়, বেশ বিয়ে বাড়ির মতো লাগে। চলো বসে থাকলে আমার বসেই থাকা হবে এখন এখানে। আর সব লোক পার্লারে যাচ্ছে, কি কাণ্ড হচ্ছে বাবা, হেসে হেসে আমি গড়াগড়ি খাচ্ছি। এতখানি এখানে চুলগুলোকে কেটে এইখানে তুলে দিচ্ছে। আমি বলি ভাগ্যিস আমি যাইনি, আমি তনু আমাকে চুলটাকে কেটে দিয়েছে তাই রেহাই, নাহলে আমারও এরম বচ্ছাট হয়ে যেত। ছি:ছি:কি বাজে দেখায় বলো তো, তুমি যতই সাজো আর যতই যাই দামি জামা কাপড় পরো, চুল যদি না একটুখানি থাকে, একটু চুলের যদি এরম ফ্যাশন না করতে পারো ভালো লাগবে কি? চুলগুলো সব এইটুকু করে করে দিয়েছে, সে এরম করে তুলে বাঁধছে সব, এরখানটা এরম নুননুর নুননুর করছে। আমি পার্লারে গিয়ে ভুরুটা করেই বুঝে গেছি যে পার্লারে এখন কি কাজ হচ্ছে। তনু বললো আমি চুল কাটবো, তারপরে বলছে না এখন থাক, চুল ফুল কাটার দরকার নেই। আর না তনু এমনি কোনোদিন কোনো জায়গায় শেখেই না, ওই ইউটিউব ফিউটিউব দেখে আমাকে মুখে ফেসিয়ালটা ওই করে দেয়, যখন থেকে মানে ও করতে শিখেছে। আর যখন ওখানে থাকতাম তখন ওখানে আমার একটা যা ছিল, ও শিখেছিল পার্লারের কাজ, ও করে দিত। আর এখানে আমাকে কে করে দেবে, আমি পার্লারে খুব একটা যাওয়া পছন্দ করি না, আর প্রচুর টাকা পয়সা নেয় ভাই, অত টাকা দিয়ে পার্লারে এখন ফেসিয়াল করতে গেলে 500-700 টাকা খরচা আছে। এই পাতাগুলো কি হবে বলো, এই পাতাগুলো কি খাবে? আমরা কি গরু? এই পাতাগুলো আমরা খেয়ে নেবো? বললাম পাতাগুলো একটু বাদ দিয়ে দিন না, বললো না ওরম করে করলে হবে না, অত বাদ দিয়ে বাদ দিয়ে করলে হবে না। হ্যাঁ তাহলে দিয়ে দিন, আমি গরুর মতো খেয়েই নেবো পাতাগুলো। ঠিক আছে তাহলে চলো ওঠা যাক। আর চপ দিয়ে মুড়ি খাবো, একটু পেঁয়াজ গাজর আর শসা একটু কোঁচাই ভালো করে, চাট চুট করে মুড়ি খেতে বেশ ভালোই লাগে। আর একটু মটর কড়াই ভিজিয়ে দিই, রাত্রিবেলায় ঘুগনি করবো। আর সকালবেলা একটু ভাবছি বাঁধাকপি করবো, নাহলে একটুখানি লাউটা পড়ে আছে, লাউটা করে ফেলবো ভাবছি। লাউ দিয়ে ডালটা সেদিনকে খুব সুন্দর হয়েছিল বলতো না?
এই যে চপ দিয়ে মুড়ি মাখা হচ্ছে, আর আমাকেও চপ দিয়ে দিতে গাজর কুচো করেছি, আর শশাটা এখানে কেটে রেখেছি। শশাটা মুড়িতে মাখলে না বড্ড সেই ন্যাতা মতো হয়ে যায়। আর তনু পরে এসেছে তো চুলটা ওর ভিজে গেছে, যার জন্য একটুখানি মাথায় গামছাটাকে জড়িয়ে রেখেছে। বড় চুল তো আমি গামছাটা একটু জড়িয়ে রাখ। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না, গরম গরম, মানুষ অস্থির হয়ে যাচ্ছে। আজকে ট্রেনে বলছে মানুষ কোন দিকে যাবে, বৃষ্টি হলেও জ্বালা, গরম পড়লেও জ্বালা, আমি বলি মানুষের সব দিকেই জ্বালা। এই চলো চপ দিয়ে মুড়িটাকে খাই, খেতে অনেক ভালো লাগে, অনেকদিন পর চপ দিয়ে মুড়ি খাচ্ছি।
হ্যাঁ, নইলে খালি সিঙ্গারাই খাই।
সিঙ্গারাই খাই। আজকে চপের দোকানেও খুব ভিড় হয়েছে, বৃষ্টি হচ্ছে না ওই জন্য।
চ। বৃষ্টি পড়ছে না?
তো চলো খাই, খেয়ে দিয়ে এখন অনেক কাজ আছে, জামা কাপড় গোছানো আছে, বেসিনে বাসন আছে মাজতে হবে, গ্যাসের ওখানটা পুরো জায়গাটা নিট অ্যান্ড ক্লিন করতে হবে, অনেক কাজ।
এই যে কান্ট্রি ডাইটে দুধটা যেহেতু নেওয়া হয়, এর কতটা সর পড়ছে, হলুদ সর পড়ছে, এইটা দেখানোর জন্য ক্যামেরাটা নিয়ে এসে কী কাণ্ড করছে। আমি বলছি হ্যাঁ তুই এক কাজ কর, ক্যামেরাটাকে দুধের মধ্যেই ফেলে দে, ব্যাস। এইদিকে গেল, আমি বললাম যে তুই তাহলে ধর তো একটুখানি, বললো না আমি ধরবো, সেট করছি না। ব্যাস ওর দিকে দেখতে গেলাম, দুধটা গেল উদলে গেল, মাথাটা আমার গরম হয়ে। আর তুই এখান থেকে যাবি বলতে ক্যামেরাটা ওখানে রেখে দিয়ে পালিয়ে গেছে। হ্যাঁ আমি বলি যে রেখে দিয়ে চলে গেলি? বলছি যে আমি পারবো না করতে। আমি বলছি ঠিক আছে তোকে করতে হবে না, যা এখান থেকে। বলতে আমি আবার সেট করলাম ক্যামেরাটাকে, আর দিয়ে এখন ছোলা আর একটুখানি তোমার ওই বাদাম ভিজিয়ে রাখছি, আর ওই কাঁচা বাদাম তোমার চীনা বাদাম, আর দুটো আমন্ড ভিজিয়ে দিলাম কালকে সকালের জন্য। আর দইটাকে বার করে রেখেছি, ওটা একটু ছেঁকে রাখবো, জলটা ঝরে গেলে দুধটা একেবারে ঠান্ডা হয়ে গেলে তাহলে দইটা পাতবো, বুঝতে পেরেছি তো, কালকে সকালের জন্য। আর গ্যাসটা আমি একটু আগে সব মুছেছি, বাসনগুলো মাজলাম, মেজে গ্যাস ফ্যাস মুছে পরিষ্কার করলাম, ব্যাস আমাকে আবার গ্যাস মুছতে হবে। দেখো না গ্যাসের ভেতরে দুধ, গ্যাসের তলায় দুধ কত বিচ্ছিরি, মানে আমি কাজ করে শেষ করতে পারছি না যেন। আর তার উপরে এইভাবে যদি কাজ বাড়িয়ে দেয় আমার মাথাটা একদম এর মতো গরম হয়ে যায় একদম, মানে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে যায়, আমার মনে হয় মেরে দিই একদম। হ্যাঁ তারপরে আবার বলি না থাক, অনেক বড় হয়ে গেছে, এখন আবার গায়ে ফায়ে হাত তুলবো, ভ্যাঁ ভ্যাঁ করে চেঁচাবে, হ্যাঁ আরও বিরক্ত লেগে যাবে, ওই জন্য আর কিছু বললুম না, পালিয়ে গেছে ভয়েতে, দাঁড়ায়নি এখানে। আর আমি এই যে কাজ প্রায় শেষ হয়ে গেছিলো গো, খালি এই ছোলা ফোলাগুলো একটু ভেজালেই হয়ে যেত আমার। না আমার তো ঘুমে চোখ জুড়ে আছে জানো তো, সেই সকালবেলা উঠেছি অনেকক্ষণ আগে তো, আর এখন আর ভাল লাগে বলো তো এই রাত্রিরে 11টা 12টা পর্যন্ত কাজ করতে। হ্যাঁ ওকে বললুম এক করতে, ও এক করতে গেল, আর আমিও দেখতে গেলাম ওর দিকে, আমার দেখতে যাওয়াটাই ভুল হয়ে গেছে। যাই হোক এখন ওইদিকে জানলাটা খালি দেবো, দইটাকে একটুখানি ছেঁকে রেখে দিই, কারণ ওর জলটা ঝরে গেলে তাহলেই দইটা পাতা যাবে, আর নাহলে না দইটা একটুখানি কেমন জল কাটা জল কাটা মতো হয়ে যায়। এমনিতেই টক দই একটু কাটলে তারপর থেকে জল কাটে, কিন্তু তবু একটু টাইট ভাবটা আসার জন্য একটু দইটাকে একটু ঝরিয়ে নিতে হয় জলটা।
সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আর কোনো কাজ বাকি নেই, যেটুকু আছে আবার কালকে সকালে হবে। আমি আর চোখ চেয়ে দাঁড়াতে পারছি না, খালি ব্যালকনির দিকে জানলাগুলো আরও দেবো, দরজাটা দেবো, কারণ বৃষ্টি হয়েছে বাইরে প্রচণ্ড, আর বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে। ও জানো ওটা মশারিটা ফাটিয়ে দে না।
হাত দেখালে এরম হবে না, মশারিটাকে খাটিয়ে দে, ঘুম পাচ্ছে আমার খুব জোর। যাই হোক চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর এই জলটা দিয়ে যায়নি, এটাই খুব অসুবিধা হচ্ছে। কালকে সকালবেলা বলে দিয়েছি একটু জলটা দিয়ে যাবে তো তাড়াতাড়ি, বলছে যে না, আসল কথা দোষটা আমাদেরই ছিল, আমি আসল কথা এসে দেখিনি, আর তনুও পড়তে গেছে, ও বলে দিয়ে যায়নি যে একটা SMS করে দিয়ে গেলে ওরা জলটা দিয়ে যায়। আর 8:30 হয়ে গেছে তো, বললো যে এখন কেউ নেই, ওই জন্য আজকে আর দেওয়া যাবে না, কালকে। ঠিক আছে তাই যাই হোক, যা জল আছে হয়ে যাবে, তবু একটা কালকে একটু সকাল সকাল দিতে বলেছি 10:30টার মধ্যে। তো চলো আজকে রাখি, আবার কালকে ব্লগে আবার দেখা হবে।
ঠিক আছে।
বলছি মশারিটা খাটিয়ে দিয়ে আয়।
একটা পড়াশোনা করছি তো, যেতে পারছিস না?
আর কোথায় সমানে নড়ে যাবে, সমানে নড়ে যাবে, ট্রেনে যাচ্ছে, ট্রেনে করে যাচ্ছিস নাকি পড়তে পড়তে? সমানে খাটটা নড়ছে, চোখে দেখতে পাচ্ছিস না? সমানে স্টিলের খাট, বলছি একদিন এত নড়বি না, গজগজে হয়ে যাবে স্টিলের খাটটা, সমানে নড়বে, নড়েই যাবে, নড়েই যাবে। তাই তোরও ঘুম পাচ্ছে, দুপুরবেলা ঘুমিয়েছিলিস?
না, আমি পড়ছি তো, দাঁড়া।
তাহলে যা যা যা, একটু তাড়াতাড়ি করে খাটিয়ে দে, তাড়াতাড়ি করে খাটা। বাইরেটা অন্ধকার হয়ে গেছে একদম। আর এই এখন বাজে ঘড়ির কাঁটা।